বালিচকে অবস্থিত দেবযানী মডেল আর্ট স্টুডিও প্রতিমা কারখানায় প্রতি বছরের মতো এবছরও অসাধারণ সুন্দর সব সরস্বতী প্রতিমা তৈরি করেছে। সেই কারখানায় আমি গিয়েছিলাম আজ দেখতে।
কালকে সরস্বতী পুজো, আজকে আছি বালিচকের সেই কুমোরটুলিতে। আগের বছর এইখানেই এসে ভিডিও করে তোমাদের দেখিয়েছিলাম, এবছরও এসেছি। দুর্দান্ত সব ঠাকুর আছে, ঘুরে দেখছি, দেখো তোমরাও।
বালিচকবাসী হিসাবে সত্যি এটা একটা গর্বের ব্যাপার। গর্বের কারণটা তোমাদের মধ্যে শেয়ার করে নিলাম।
এসে ঢোকার সঙ্গে সঙ্গে এই ঠাকুরটা চোখে পড়লো, মানে শাড়ির কালারটা সব থেকে অভাবনীয় লাগছে, দারুণ, মানে এক কথায় দুর্দান্ত। আমার পেছনে এই ঠাকুরটিও ছোটোর উপরে, মানে অদ্ভুত সুন্দর লাগছে।
প্রতি বছর এই স্টুডিওতে প্রতিমার মধ্যে নূতনত্ব পাওয়া যায়, এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। প্রত্যেকটি প্রতিমার মধ্যে আলাদা কিছু থিম ফুটিয়ে তুলেছে এখানে শিল্পীরা।
তো আমার পাশে যে ঠাকুরটা আছে এটা এখনো রেডি হয়নি, মানে প্রাইমারি রং করা আছে, এরপরে আবার রং চাপানো হবে, চোখ আঁকা হবে। তবে মানে থিমটা আলাদা রকম এবং দারুণ লাগছে দেখতে। অ্যাজ ওয়েল অ্যাজ এই ঠাকুরটি এখনো মুখ রেডি হয়নি, তবে রেডি হলে যে দারুণ লাগবে সেটা বোঝাই যাচ্ছে এখন থেকে।
শুধু প্রতিমার মধ্যেই নয়, নূতনত্ব দেখা যায় চালচিত্রের মধ্যেও। প্রত্যেকটি প্রতিমার চালচিত্র সত্যি নজর কাড়ার মতো।
এতক্ষণ যতগুলো প্রতিমা দেখালাম এগুলো হলো আমাদের বালিচকের পাশে হরিহরপুরের কাছে যে কুশধ্বজের কুমোরটুলি আছে, সেই কুশধ্বজের কুমোরটুলির ঠাকুর। এখানে প্রত্যেকটি প্রতিমা প্রতি বছর অসাধারণ হয়। আমরা খুবই আপ্লুত যে আমাদের এলাকায় এত সুন্দর একটি প্রতিমা কারখানা আছে। অনেকেই জানতে চান যে এখানে দাম কেমন, তাদের জন্য বলে রাখি দাম কিন্তু ভ্যারি করে ডিজাইনের উপরে এবং সাইজের উপরে। এখানে এসে আপনারা জিজ্ঞেস করবেন এবং আপনাদের যদি কোনো পছন্দের থাকে সেইভাবে বলবেন, তাহলে ভালো হয়। দাম এক্স্যাক্টলি বলাটা সম্ভব নয়। যাই হোক, এখানে অনেক ঠাকুর বেরিয়ে গেছে, কালকেই তো পুজো, বেশিরভাগ ঠাকুর আজকে বিকেলের মধ্যে বেরিয়ে যাবে। এখানে ঠাকুর শুধুমাত্র বালিচক এলাকায় নয়, অনেক দূরে দূরে টাটা এবং ওই ধারেও যায়। যাই হোক, ধন্যবাদ।